রোজ শুক্রবার হযরত মোহাম্মদ সাল্লে সাল্লামের জন্মদিন। বিগত পনেরো বছর আগে তিনি এই দিনে আবির্ভাব করেছিলেন। হযরত মোহাম্মদ সাল্লে সাল্লাম কোনো রকম জাতপাত, ধর্ম নিয়ে বিচার করতেন না এবং তিনি বিশ্বাসও করতেন না। মানবতার উপর ভিত্তি করে অগ্রসর হওয়াই হল মূল ধর্ম, যার জন্য সব ধর্মের মানুষ হযরত মোহাম্মদ সাল্লে সাল্লামকে সম্মান জানান। মানুষের সহযোগিতা করাই হল মোহাম্মদ সাল্লে সাল্লামের মূল ধর্ম, বলেন আগরতলা শান্তিপাড়াস্থিত কেন্দ্রীয় টাউন জামে মসজিদের ইমাম। চলুন শুনে নিই বিস্তারিত বক্তব্য। Bureau report, The Social Bangla.
আজ থেকে প্রায় পনেরো বৎসর পূর্বে বিশ্ব মানবতার মুক্তির দিশারি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এই দিনে পৃথিবীর পৃথিবীতে আবির্ভাব হয়েছিলেন। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছিলেন একজন এমন এক ব্যক্তিত্ব যার সামগ্রিক জীবন অধ্যয়ন করলে দেখা যায় তিনি সর্বস্তরের মানুষ, সর্বধর্মের মানুষ, সর্ব অংশের মানুষের অধিকারকে সম্পূর্ণভাবে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, সুনিশ্চিত করে গিয়েছিলেন। হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবনের আদর্শগুলির মধ্যে অন্যতম একটি দিক হল তিনি ধর্মের উপরে ভিত্তি করে নয়, জাতি, রং বা বর্ণের উপরে ভিত্তি করে নয়, মানবতার উপরে ভিত্তি করে সকল অংশের মানুষের সেবা করা। এটাই হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অন্যতম নৈতিক দিক ছিল। তাই তিনি বলেছিলেন, আল খালকু ইয়ালুল্লাহ, সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার, ধর্মের উপরে ভিত্তি করে নয়, জাত পাতের উপরে ভিত্তি করে নয়। তাই তো আজ প্রায় দেড় হাজার বৎসর পরেও সমগ্র বিশ্বে শুধু মুসলমান নয়, বিভিন্ন ধর্মের অনুসারীরাও হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এই মানবতার বুকে এক অন্যতম রাষ্ট্রীয় নেতা, ধর্মীয় নেতা, পারিবারিক এবং সার্বিক দিক থেকে এক অন্যতম ব্যক্তিত্ব হিসাবে গ্রহণ করেন। একজন খ্রিস্টান লেখক Michael H Hart the hundred নামে একটি পুস্তক লিখেছেন, যেই পুস্তকে তিনি পৃথিবীর একশো জন সেরা ব্যক্তিত্বের ইতিহাস লিখেছেন। এর মধ্যে প্রথম স্থানে যে ব্যক্তিটার নাম তিনি দিয়েছেন তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম। আজকের এই দিনে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নৈতিক, মানবিক এবং সার্বিক আদর্শগুলিকে আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করে একটি সুন্দর সুশীতল সমাজ প্রতিষ্ঠা করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন।
আপনার পরিচয়টা?
আব্দুর রহমান মৌলানা।